ভ্যালেন্সিয়াকে পেলেই যেন তেতে উঠে Barcelona. এর আগে লা লিগায় ক্লাবটিকে সাত এক গোলে হারিয়েছিল তারা। কোপা দেল রের কোয়ার্টার ফাইনালেও বার্সার কাছে নাস্তানাবুদ হয়েছে লস চেস। নিজেদের মাঠে ব্লগানাদের কাছে পাত্তাই পেল না Valencia. বল দখল থেকে আক্রমণ, মাঠের খেলাতেও কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি স্বাগতিকরা। ভ্যালেন্সিয়াকে একাই উড়িয়ে দিয়েছে তাদের ঘরের ছেলে Ferran Torres. ম্যাচের মাত্র তিরিশ মিনিটের মধ্যে hat-trick পূরণ করেন এই স্প্যানিয়ার্ড। ভ্যালেন্সিয়ার স্তাদিও দা মেস্তালা স্টেডিয়ামে ম্যাচের দুই মিনিটেই কাউন্টার অ্যাটাকে যায় বার্সা। অ্যালেক্স বালদের বাড়ানো বলে কোনো ভুল করেননি ফেরান। স্বাগতিক সমর্থকদের হতাশ করে গোলের খাতা খোলেন এই স্ট্রাইকার। সতেরো মিনিটে আবারও আক্রমণে উঠে বার্সা। রাফিনিয়া শট বারে লেগে ফেরত এলেও রিবাউন্ডে বল জালে জড়ান Ferran Torres. এর পাঁচ মিনিট পরে আবারও গোলের দেখা পায় Barcelona. পেদ্রির অ্যাসিস্টে ব্যবধান তিন শূন্য করেন ফেরমিন লোপেজ। গোল খেয়ে বার্সার ডিফেন্সে আক্রমণ চালায় Valencia, তবে পোপেলুর শট ঠেকিয়ে দেন বার্সা গোলরক্ষক শেজনি। ওই এক শটই ম্যাচে ভ্যালেন্সিয়ার প্রথম ও শেষ আক্রমণ। তিরিশ মিনিটে ভ্যালেন্সিয়ার সমর্থকদের আবারও হতাশ করেন দলটির সাবেক খেলোয়াড়। চলতি মৌসুমে দুর্দান্ত ছন্দে থাকা রাফিনিয়ার অ্যাসিস্টে hat-trick পূরণ করেন Ferran Torres. চার গোলের লিড নিয়ে প্রথমার্ধ শেষ করে হ্যান্সি ফ্লিকের দল। বিরতি থেকে ফিরে অবশ্য আক্রমণের গতি কমায় রাফিনিয়া, লামিন ইয়ামালরা, তবে সেই সুযোগ নিতে পারেনি Valencia. বরং উনষাট মিনিটে গোলরক্ষকের ভুলে বল জালে জড়ান লামিন ইয়ামাল। ম্যাচের বাকি সময় আক্রমণ করেও গোলের দেখা পায়নি হ্যান্সি ফ্লিকের দল। শেষ পর্যন্ত পাঁচ শূন্য গোলের বড় জয় নিয়ে কোপা দেল রের সেমিফাইনালে জায়গা করে নেয় Barcelona. অন্যদিকে প্রথম লেগে পিছিয়ে থাকলেও সেকেন্ড লেগ জিতে কারাবাও কাপের ফাইনাল নিশ্চিত করেছে Liverpool. অ্যানফিল্ডে অলরেডদের কাছে পাত্তাই পায়নি চলতি প্রিমিয়ার লিগে ছন্দ হারানো Tottenham. ম্যাচের চৌত্রিশ মিনিটের মাথায় প্রথম গোলের দেখা পায় Liverpool. মোহাম্মদ সালার অ্যাসিস্টে জাল খুঁজে নেন ডাচ ফরওয়ার্ড কোডি গ্যাকপো। এরপর প্রথমার্ধে বেশ কয়েকবার আক্রমণ করেও ব্যবধান বাড়াতে পারেনি আর্নে স্লটের দল। দ্বিতীয়ার্ধেও Liverpool এর ভিন্ন রূপ দেখে Tottenham. একান্ন মিনিটে পেনাল্টি পায় অলরেড, সেখান থেকে গোল করে ব্যবধান দু শূন্য করেন মোহাম্মদ সালাহ। পঁচাত্তর মিনিটে ব্র্যাডলির পাস থেকে গোলের দেখা পান ডোমিনিক সোবাজলাই, আর আশি মিনিটে Liverpool এর জয় নিশ্চিত করেন অধিনায়ক ভন ডাইক। ফাইনালে তাদের প্রতিপক্ষ নিউক্যাসল ইউনাইটেড। ফাহিম ইসলাম, সময় সংবাদ।